আহমদুল্লাহর গালে গালে। এখন এটা ফাইনাল ফাইনাল কথা। নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবীয়তি পেয়েছেন, না তিনি জন্মের পর থেকে তিনি নবী হয়েছেন? আমাদের সঠিক ব্যাখ্যা কোনটা? আদালতে যখন বলবে যে কোন দলিলের ভিত্তিতে মামলা করা হয়েছে, তখন তো তিনি এই দলিলগুলো আনবেন যেগুলো রুহের জগতের বিষয়, এগুলো দুনিয়ার সাথে মিলালে হবে না। একজন আলেম কখনো এই ধরনের কথা বলতে পারে না, আমাদের পরিহার করা উচিত। কারণ হামলা মামলার ভয় দেখিয়ে আজকে দিনই এলেম খাটো করা যাবে না, কারণ হামলা মামলার ভয় দেখাতে গেলে তাকেও প্রশ্নবিদ্ধ হতে পারে। রব্বুল আলামিন আমাদের আলেমদের ভেদাভেদ ভুলে যে সকল আলেমদেরকে কোরআন এবং সুন্নাহর উপর আল্লাহ কবুল করুন এবং আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুন। বর্তমানে একটি বিষয় নিয়ে বেশ মাতামাতি হচ্ছে এবং এটা এত মারাত্মক আকার ধারণ করেছে, পক্ষে বিপক্ষে মারাত্মক কথাবার্তা হচ্ছে, দুইজন আলেমের মধ্যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে। এর মধ্যে একজন হলো Shaikh Ahmadullah হাফেজাহুল্লাহ, তার একটি বক্তব্যকে কেন্দ্র করে আরেকজন আলেম যে ভাষায় কথা বললেন, যে শানিত ভাষায় কথা বললেন, এটা কোনো মুসলিমদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। একজন আলেম যদি কোনো কারণে কোনো কিছুতে সঠিক কিংবা ভুল বলতে পারে, আল মুজতাহিদু ইখতিউ ওয়া ইউসিব, গবেষক ভুল করতে পারেন, সঠিক করতে পারেন। কখনোই আলেমদের থেকে এই ধরনের ব্যবহার কাম্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা আরেকজন ব্যক্তি নিরাপত্তা থাকে। একজন আলেম আরেকজন আলেমের সাথে সম্পর্ক হবে বন্ধুসুলভ, ভ্রাতৃত্বসুলভ এবং তাকে ইসলাহ করবে কোরআন এবং সুন্নাহর ভাষা দিয়ে। এখন দ্বিতীয় প্রসঙ্গে আসি, যে বিষয়টি নিয়ে বিতর্ক, সেই বিষয়টি নিয়ে একটি ইলমি আলোচনা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবীয়তি পেয়েছেন, না তিনি জন্মের পর থেকে তিনি নবী হয়েছেন? আমাদের সঠিক ব্যাখ্যা কোনটা? এখানে ব্যাখ্যা হলো দুইটা দৃষ্টিকোণ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজি ছত্রিশশো নয় নম্বর, আলবানী সহিহ বলেছেন, জুবাইর আলী জাই সহিহ বলেছেন, সকল আলেম সহিহ বলেছেন, ইমাম তিরমিজিও সহিহ বলেছেন। কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদমের শরীরে রূহ দেওয়ার পূর্বেই তিনি নবীয়তি নবীয়তি পেয়েছেন, তিনি নবী হিসেবে মকবুল হয়েছেন। এই হাদিসটা সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বর্ণনাতে স্পষ্ট করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয়েছে আদম আলাইহিস সালামের পানি এবং তিন তিন এবং মা, অর্থাৎ পানি এবং মাটির মাঝামাঝি অবস্থাতে আদম আলাইহিস সালামের শরীরে রূহ দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নবীয়তি পেয়েছেন। মূল বিষয়টা হলো হাদিসকে বোঝার জন্য অবশ্যই ইলম থাকার দরকার রয়েছে। হাদিসের বাহ্যিক অর্থ দেখেই এর অর্থ করে দেওয়া এবং কারো উপর তাকফির করা এবং কারো উপর প্রতিশোধ পরানো হয় কখনোই ঠিক নয়, যেটার মেধা হয়তোবা ওই আলেমের নেই। যেমন ইমাম আহমদ বলেছেন, ইন্নাল আলিম ইদা লাম ইয়ারিফ সহিহা ওয়াল নাসিখা ওয়াল মানসুখ, যে আলেম হাদিসের সহিহ, দঈফ, নাসিখ, মানসুখ, আম, খাস ইত্যাদি জানে না, তোমরা তাকে আলেম বলে সম্বোধন করো না। এখন রুহের জগতের একটি কথা আর দুনিয়ার জগতের সাথে এই কথাটার কোনো মিল নেই।
ওই যে আদম আলাইহিস সালামের যে হাদিসটা সুনানে তিরমিজিতে ছত্রিশ নাম্বার রয়েছে, ওয়াল আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, দুনিয়ায় আসার পূর্বেই রুহের জগতেই আল্লাহ নবীকে নবুয়তি প্রদান করা হয়েছে, তাকে রুহ দেওয়ার পূর্বেই তাকে নবুয়তি দেওয়া হয়েছে। এটা রুহের জগতের কথা, রুহের জগতের সাথে বর্তমান জগতের বাস্তবতার সাথে মিলালে হবে না। এই জন্য হাদিস বলার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে এটা বুঝ নিতে হবে যে রুহের জগতের সাথে বর্তমানের সাথে মিলালে হবে না। রুহের জগতে মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের মধ্যে বাহাস হয়েছে তাকদীরকে কেন্দ্র করে, এটা দুনিয়ার সাথে মিলালে হবে না। কারণ রুহের জগৎ আলাদা জগৎ, কবরের জগৎ আলাদা জগৎ, মায়ের জগৎ আলাদা জগৎ। এই জন্য তো আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা রব্বুল আলামিনের জন্য, তিনি অনেক আলমের মালিক, উনি অনেক জগৎসমূহের মালিক। এই জন্য আলমের ব্যাপারগুলো আমাদেরকে বুঝতে হবে। আর এর আরেকটি জদল্যমান প্রমাণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাতুল মাসাবিতে উল্লেখ রয়েছে, সুনান আবু দাউদে উল্লেখ রয়েছে, তিরমিজিতে উল্লেখ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে সোমবার দিন সিয়ামের ব্যাপারে, রাসূল বলেন যাকা ইয়াউমুন ওয়ালিদতু, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোমবার দিন রোজা রেখেছেন, কারণ সোমবার দিন তিনি ওয়ালিদতু জন্মগ্রহণ করেছেন এবং ওই দিন তার উপর কোরআন নাজিল হয়েছে। যদি তিনি রুহের জগতের সাথে বর্তমান বাস্তবতা মিলাই, তাহলে চল্লিশ বছর আগে আল্লাহর নবী কেন তিনি নবীতে দাওয়াত দিলেন না? তাহলে চল্লিশ বছর আগে, চল্লিশ বছর হওয়ার পরে কেন তার উপর জিবরিল আলাইহিস সালাম অবতীর্ণ করলেন? কেন চল্লিশ বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালেগ হওয়ার সাথে সাথে তিনি তার নবীতি প্রদান করলেন না, তিনি নবীতে দায়িত্ব পালন করলেন না, রিসালাতের দায়িত্বের আঞ্জাম দিলেন না? একটা জিনিস আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে যে রুহের জগতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারটা এনে দুনিয়ার জগতের সাথে মিলালে হবে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা লা শারীকা লা তিনি সাক্ষ্য দেওয়ার জন্য বললেন? তিনি তো প্রথমে এসেই বালেগ হওয়ার পরই নবীতি তিনি দাওয়াতি প্রচার করতে পারতেন। তাহলে বুঝতে হবে বিষয়টা হাদিসের বুঝবার ক্ষেত্রে চরম ভুল হয়েছে এবং চরম খেয়ানত হয়েছে। এই জন্য আমি বলি, মানে আলেম না হয়েও আলেম সাজে কোনো ব্যক্তি যদি ময়ূর না হয়েও ময়ূরের পুচ্ছ ধারণ করে তাহলে তার দ্বারা বিপদ। এই জন্য আলেম না হয়ে ওই ব্যাপারে এলেম না নিয়ে তা কারো ব্যাপারে মন্তব্য করা কখনো ঠিক না। এখানে Shaikh Ahmadullah অবশ্যই বাহ্যিকভাবে দুনিয়ার ক্ষেত্রে কথাটি বলেছেন, আর ওই হাদিসটি তিরমিজিতে যে বর্ণিত রয়েছে ওয়াল আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, এই হাদিসটি তাকদীরের জগতের সাথে সম্পৃক্ত। এই জন্য আমরা বলি যে হাদিসকে বোঝার জন্য অবশ্যই সারা দেখা দরকার, সারা সারেহিনদের মত নিয়ে একটা পর্যালোচনা করা দরকার, না হলে আমাদের অবশ্যই খেয়ানত হবে। আর একজন আলেমকে একজন আলেম কখনো এই ধরনের কথা বলতে পারে না, আমাদের পরিহার করা উচিত। কারণ হামলা মামলার ভয় দেখিয়ে আজকে দিনই এলেম খাটো করা যাবে না, কারণ হামলা মামলার ভয় দেখাতে গেলে তাকেও প্রশ্নবিদ্ধ হতে পারে। কারণ আদালতে যখন প্রুফ চাবে তিনি তো প্রুফ দিতে পারবেন না। আদালতে যখন বলবে যে কোন দলিলের ভিত্তিতে মামলা করা হয়েছে, তখন তো তিনি এই দলিলগুলো আনবেন যেগুলো রুহের জগতের বিষয়, এগুলো দুনিয়ার সাথে মিলালে হবে না। এই জন্য এই ধরনের শব্দ চয়ন আলেমদের ক্ষেত্রে কখনোই শুভনীয় নয়। আসেন আমরা এগুলো থেকে বেঁচে থাকি। আমরা পারস্পরিকভাবে কোনো ভুল হলে সেটাকে কোরআন সুন্নাহর মাধ্যমে ইসলাহ করি। আর প্রকারান্তরে আমি মনে করি Shaikh Ahmadullah হাফিজাহুল্লাহ এখানে সুন্দর কথা বলেছেন, দালিলিক কথা বলেছেন। এখানে দুইটি বিষয় স্পষ্ট, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু দেওয়ার রুহের জগতের নবীয়তির ব্যাপারটাকে তাকদীরের জগতে আর চল্লিশ বছরে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এটা দুনিয়ার জগতে। আমরা যখন দুনিয়ার জগৎ নিয়ে কথা বলবো তখন দুনিয়ার বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। রব্বুল আলামিন আমাদের আলেমদের ভেদাভেদ ভুলে যে সকল আলেমদেরকে কোরআন এবং সুন্নাহর উপর আল্লাহ কবুল করুন এবং আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুন। এই জন্য আমি খুব বেশি ক্লাসিক্যাল ইলমি আলোচনা না করে যেন শ্রোতা দর্শকরা স্বল্প সময় বুঝতে পারে ওইটার চাহিদা খেয়াল করি আমি বিষয়টা নিয়ে উপস্থাপন করলাম। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।